কয়েক মিনিটের দমকা ঝড়ে উড়ে গেল কীর্ণাহারের পরোটা গ্রামের এক হতদরিদ্র পরিবারের ঘরের চাল। কীর্ণাহারের পরোটা গ্রামে ঝড়ের মুখে পড়ে কার্যত অসহায় হতদরিদ্র পরিবার। উল্লেখ্য, কীর্ণাহারের পরোটা গ্রামের স্কুলপাড়ার বাসিন্দা সুকুমার মেটে পেশায় রিক্সা চালক। কোনো রকমে কষ্ট করে একটি মাটির বাড়ি তৈরি করেন। পরে আবাস যোজনার তালিকায় তার নাম এলে সেই প্রকল্পের টাকা থেকে পাকা বাড়ি তৈরি করে। কিন্তু সেই টাকা দিয়ে বাড়ি তৈরি করলেও করতে পারেনি কংক্রিটের ছাদ। তাই কোনো রকমে টিন দিয়ে ছাউনি করেছিলেন। এরপর গতকাল বিকেলে হঠাৎই দমকা ঝোড়ো উড়ে যায় তাদের বাড়ির চালা, যা গিয়ে বেশ কিছুটা দূরে পড়ে। তারপর থেকে সেই ঘর তাদের বসবাস করার অযোগ্য হয়ে উঠেছে। বর্তমানে সংশ্লিষ্ট গ্রামের স্থানীয় এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে আশ্রয় নিয়েছেন তারা। যদিও গতকাল তাদের বাড়িতে পঞ্চায়েতের মেম্বার সহ অন্যান্য আধিকারিকরা এসে খোঁজ খবর নিয়ে গিয়ে তাদের মাথা গোঁজার ঠাঁই হিসেবে বুধবার ত্রিপল দেওয়ার কথা থাকলেও তা এখনও পর্যন্ত মেলেনি বলেই অভিযোগ পরিবারের। এদিন দুপুর 1টা নাগাদ এমনটাই জানিয়েছেন তারা। এ বিষয়ে দুপুর 3টা বেজে 45 মিনিট নাগাদ কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান সরেশ সান্তারার সঙ্গে ফোন কলে যোগাযোগ করা হলে তিনি বলেন, ত্রিপলের জন্য ওই এলাকার মেম্বারকে ব্লকে পাঠানো হয়েছিল। ব্লক প্রশাসন তার হাতে ত্রিপল তুলে দিতেই তাদের বাড়িতে ত্রিপল পৌঁছে দেওয়া হয়েছে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
কালকে 10টা, ওই 10টা নয়, আপনার ওই 4টের সময় ওই ঝড়ি উঠেছে। ঝড়ি থেকে একবারে চাল মাল সমস্ত সব কিছু তুলে ফেলে দিয়েছে। এবারে থাকবো কোথায়?
মানে আপনার ঘরে কি একবারেই চাল নাই এখন?
না।
তাহলে এখন কোথায় বসবাস করছেন?
তাও এখানে করছে, পাশের বাড়িতে।
পঞ্চায়েতের কেউ এসেছিল?
পঞ্চায়েত থেকে মেম্বার এসেছিল।
হ্যাঁ, কিছু বলেছে?
বলেছিল তিরপল দেবো।
তা এখনো কি পেয়েছেন?
না।
এখন কি চাইছেন?
হ্যাঁ?
কি চাইছেন এখন?
এখন যেটা ওরা যা ভালো বুঝবে তাই দেবে।
আপনার নাম?
সুকুমার মেটে।
একটা ঝড় এসেছিল 4টে সময়, 4:30-এর সময় ঝড়। এই ঝড়ে আমার ঘরটা সব উড়ে গিয়ে চলে গেছে। তা আমি এখন থাকবো কোথায়? তাহলে এখন কোনো ব্যবস্থা হয়নি, কোনো ব্যবস্থা নেয়নি। মেম্বার এসেছিল, দেখে গেছে। তা এখন কোনো ব্যবস্থা সেরকম।
এখন কোথায় থাকছেন?
এখন এই একটা পাশে বাড়িতে থাকি, এতে দেখতে তাদের বাড়িতেই ছিলাম।
তাতে কি কোনো অসুবিধা হচ্ছে?
হুম, অসুবিধা তো, ঘর দুয়ার কোনো করে তাড়িয়ে গেছে। তাহলে এখন এবার ব্যবস্থা না নিলে থাকবো কোথায়?
আপনার নাম?
আমার নাম ভারতী মেটে।
হয়েছিল তো আমাদের পাশে ঘরেই, মানে বাড়ির পাশে ওদের একটা ঝড় এসেছিলো কালকে, ওদের টিন সমস্ত সব নিয়ে গিয়ে পরের বাড়িতে নিয়ে গিয়ে ফেলে দিচ্ছে। এবার আমরা আশ্রয় দিয়েছি, আমাদের ঘরে রয়েছে। ওরা এখন ব্যবস্থা একটা তিরপলটা নিয়ে ব্যবস্থা, থাকার ব্যবস্থা করছে, কিন্তু পঞ্চায়েতের মেম্বার এসেছিলো, ওরা কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেয়নি। এই তো 11টা বেজে গেল, তা ওরা এখন থাকবে কোথায়? আর একটা চালা ঘর ছিল, সেটাও উড়িয়ে গিয়েছে ভেঙে। তাহলে ওরা এখন সেই ব্যবস্থা কিছুই নেই। এখন সকাল থেকে কই দেখতেও আসেনি, কিচ্ছু করেনি। তাহলে ওরা এখন থাকবে কোথায়? সেই ব্যবস্থা তো আপনাদেরকে করে দিতে হবে।
আপনারা চাইছেন কি এখন?
চাইতে ওরা তো ধরুন ছেলেপিলে, ওদের তো কেউ নেই, তাহলে ওদের তো খাটার মতন সেরকম সামর্থ্যও নেই। তাহলে ওদেরকে একটা ব্যবস্থা করে কিছু করে দিতে হবে, টাকা পয়সা সাহায্য হোক, যাই হোক, একটা সাহায্য করে দিতে হবে।
মানে সমস্ত চালটাই কি উড়ে গেছে?
হ্যাঁ, সমস্ত চাল সবই উড়ে গেছে। তাই অন্যজনের বাড়িতে যদি সকালে যদি জানানো যেত, তাহলে আপনারা এসে দেখতে পেতেন। তা আমরা তো, ওরা তো ঘর থেকে বেরোইতে পেরেছে না, তাহলে ওদেরকে সাহায্য করে একটু পাড়ার লোকের নিয়ে যেয়ে ছাড়িয়ে ছুড়িয়ে রাখা হতো। তাহলে এবার আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে।
আপনার নাম?
আমার নাম করবী মিতে।
আপনি কি? আপনি কে?
আমি ওই পাড়ার একটি বৌমা হয়।
মানে প্রতিবেশী?
হ্যাঁ।
ওনাদের, আপনার বাড়িতেই আশ্রয় দিয়েছেন?
হ্যাঁ।
কালকে ঝড়ি হয়েছে, খুব প্রচণ্ড ঝড়ি হয়েছে। সেই ঝড়ে আপনার বড় ঘর, টিনের চাল সব উড়িয়ে দিয়ে একজনের বাড়িতে ফেলে দিয়েছে। এইবার সে গরিব মানুষ, সে বাস করতে পারছে না, কোথায় থাকবে? আপনাদেরকে কিছু একটা ব্যবস্থা করতে হবে সরকার থেকে। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়নি।
মানে কেউ কি এসেছিল দেখতে?
এসেছিল, মেম্বার এসেছিল, দেখে গিয়েছে, কিন্তু কোনো কাজ হয় নাই। হ্যাঁ, এখনো পর্যন্ত কোনো কিছু দেয় নাই, আর কেউ আসেও না এখন শুধু এখন।
তা কোথায় বসবাস করছেন?
বসবাস একজনের বাড়িতে করছে। সেই মুড়ি টিন ফিন যা আছে, চাল মাল যা আছে, গরু বাছুর যা আছে, নিয়ে গিয়ে একজনের বাড়িতে সে বাস করছে। এখানে থাকার কোনো জায়গা নাই তার।
তাহলে এখনো কি আপনারা ঘর ছাড়াই রয়েছেন?
হ্যাঁ, এখন ঘর ছাড়া হয়ে গেছে।
এখন কি চাইছেন?
এখন আমাদের সরকার থেকে কোনো সাহায্য পেলে পারে ভালো হয়, আমরা থাকার আবার চালটা করতে পারি, সেই ব্যবস্থা যদি সরকার করিয়ে দেয় তাহলে খুব ভালো হয়।
তিরপল কি পেয়েছেন?
না, তিরপল পাওয়া যায় না এখন। তিরপল পেলেও একটু বাঁশ ফাঁস চাপিয়ে, টিন ফিন চাপিয়ে রাখা হয়, সেটাও তো পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, তাহলে এবার যা আপনারা যদি কিছু ব্যবস্থা করে করে দেখে দেন, তাহলে পরে হবে, বাস করতে পারবে। আর সে পরে বাড়ি তখন থাকতে হবে, গরিব মানুষ কোথায় যাবো? হ্যাঁ, সেই ব্যবস্থাটা আপনারা করুন।
এবার সমস্ত কি চালাটাই উড়ে গেছে ঘরে?
হ্যাঁ, চাল একবার উড়িয়ে দিয়ে আপনার সরান পার করে, একটা মাঝে সরান আছে, সরান পার করে দিয়ে একবার একটা বড় নারকেল গাছে লাগিয়ে দিয়েছিল দিয়ে। হ্যাঁ, কিছু না হইলে 50 হাত দূরে ফেলে দিয়েছে তাকে, ঘর থেকে 50 হাত, 70 হাত হবে ফেলে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম দুধ কুমার মিটে।